মানুষগুলো হাত দুটো নিচে দিয়ে চার পায়ে হাঁটছে এবং এটা করে তারা যেন এক বিকৃত আনন্দ পাচ্ছে। এটা চলছে শেষ জামানা, মানুষ বিকৃত রুচির হয়ে গিয়েছে। এভাবে হেঁটে আসার পর ওদের মধ্যে একজন বলল, আমরা ওই গাছের নিচে বসবো। তারা গাছের নিচে বসলো হামাগুড়ি দিয়ে যেয়ে। তারপর মানুষের মতোই বসলো। একজন বলে উঠল, আমরা পৃথিবীতে যা যা করেছি সব কিছুই করা হয়ে গেছে, এখন বাকি আছে বিকৃত রুচির কিছু করা, যার কারণে আমরা এভাবে হাত মাটিতে দিয়ে চার পায়ে হাঁটছি পশুর মতো, কারণ আমরা এখন পশুর স্তরে পৌঁছে গিয়েছি। ওদের মধ্যে একজন বলল, এখন রক্ত দিয়ে চা পান করা উচিত, আমাদের প্রবল তৃষ্ণা পেয়েছে। শূকরের রক্ত জমা করা আছে, সেখান থেকে রক্ত নিয়ে তারা খাচ্ছে। রক্তটা একটু জমাট বেঁধে গেছে, কারণ অনেকক্ষণ আগে শূকরটাকে জবাই করা হয়েছে। ওদের মধ্যে একজন বলল, আমাদের শূকরের মাংস খাওয়া নিষেধ, তবু আমরা খাচ্ছি, কারণ এখন আমরা বিকৃত রুচির মানুষ হয়ে গিয়েছি। অবশ্য অনেক দেশে আছে শূকরের মাংস তারা খায়, কিন্তু আমাদের নিষেধ ছিল। ওদের মধ্যে একজন বলল, এই নিষেধ আমরা ভঙ্গ করছি, কারণ আমরা শেষ জমানায় আছি। শূকরের রক্তের চা পান করে তারা বলল, অনেক ভালো লাগছে, এখন তো আমরা পানি খেতে পারবো না, কারণ রক্ত পান করেছি। কেউ একজন বলল, আমার পানির পিপাসা লেগেছে। আরেকজন বলে উঠল, আমি হিসু করছি, তুই সেই পানি খা। তারপর সে হিসু করল এবং সেই পানি জমা করে পান করলো, যে বলেছিল আমার পানির পিপাসা পেয়েছে। ওরা বিকৃত রুচির মানুষ, ওরা এমন কিছু করবে দুনিয়াতে যা কেউ করেনি, কারণ এটা শেষ জমানা চলছে। ওরা অনেকক্ষণ বিশ্রাম নিল গাছের নিচে বসে। তারপর বলল, আবার যাওয়া যাক হামাগুড়ি দিয়ে। ওরা হামাগুড়ি দিয়ে যেতে লাগলো। কোথায় যাবে তারা জানে না, কিন্তু যেতে লাগলো। ওদের সব ছিল, গাড়ি বাড়ি টাকা পয়সা সন্তান বউ, সব ছেড়ে তারা চলে এসেছে, কারণ এ জীবন তাদের কাছে ভালো লাগছে না। তারা বলেছে, আমরা এখন যাযাবর, এমন যাযাবর যারা চার পায়ে হাঁটবে, এবং আমরা ওভাবেই করছি। আমাদেরকে দেখে দলে দলে মানুষ আমাদের সাথে ভিড় করবে, আমরা এটাই চাইছি। ওদের মধ্যে একজন বলল, কই আমরা তো বেশ কিছুদিন যাবৎ এভাবে চললাম, কেউ তো এলো না। দূরে দেখা গেল একটা লোক হামাগুড়ি দিয়ে তাদের কাছেই আসছে। তারা উল্লাসে ফেটে পড়ল, বলল, আরে মেঘ না চাইতেই জল, ওই যে একজন আসছে হামাগুড়ি দিয়ে আমাদের সাথে দলে যোগ দিতে। কিছুক্ষণের মধ্যে সে এসে পড়ল, বয়স্ক একজন লোক।
সে বলল, আমি তোমাদের দলে ভিড় করেছি, আমার আর ভালো লাগছে না সুখী জীবন, বিকৃত জীবন চাইছি আমি। আমি বিকৃত জীবন চাই বলেই আবার এসেছি তোমাদের সাথে। আচ্ছা, তুমি কি আমাদের সাথে কোনো এক সময় ছিলে, বললে যে আবার এসেছি? সে বলল, আমি বারবার ফিরে আসি। ওরা একটু অবাক হলো কথাটা শুনে, বলল, হয়তো এটাও একটা অন্যরকম কথা, যেহেতু এটা শেষ জামানা চলছে এবং বিকৃত রুচির মানুষ এখানে আছে, হয়তো এটাই সেই কথা। আমি আমার লেখা ছোট গল্প সুখ পর্ব এক পড়লাম, পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।